যারা জুমার সালাতে আসে না তাদের ব্যাপারে রসুল সাল আলী সাল্লাম কি পদক্ষেপ নিতে চেয়েছিলেন এ আগুন লাগিয়ে তাদের ঘর বাড়ি চালিয়ে দিতে চেয়েছিলেন বি তাদের বেত্রাঘাত করতে চেয়েছিলেন সি তাদের জনসম্মুখে জবাবদিহি করতে চেয়েছিলেন ডি তাদের ব্যাপারে বধদোয়া করতে চেয়েছিলেন ভরসা করে উত্তর হিসেবে বিচারাচ্ছি অপশন এ লক করে দিব স্থির করে দেওয়া হোক এ আগুন লাগিয়ে তাদের ঘর বাড়ি চালিয়ে দিতে চেয়েছিলেন আপনি বলছেন যে জুমার সালাতে যারা দেরি করে আসে বা আসতে চায় না তাদের ক্ষেত্রে আলু সাল্লাম এই পদক্ষেপ নিতে চেয়েছিলেন আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক উত্তর